Where is your from?
I'm from Lebanon, from South Lebanon.
Okay. But sometime Lebanon having some problem, but anyhow, it's a very beautiful country.
Yeah.
Like so much. I don't. I living in here is 7 years, but very very beautiful and it's very good.
Oh,
Not I'm not lying. Okay, they are all people are is very very friendly.
I know.
চলে আসছি এখন, এটা হচ্ছে আমাদের দাওরা, আসলে এটাই হচ্ছে আমার শেষ গন্তব্য। তো thank you so much, bye bye, take care.
Yes, nice to meet you.
Okay, thank you, take care.
Bye.
চলে আসলাম আমি আসলে দাওরা, যে দাওরার উদ্দেশ্যে চলে আসছি। এখন আছি আমি দাওরা। মনে হয় যেন এটাই হচ্ছে একটা বাংলাদেশ। বহুদিন পরে মনে হয় আমাদের বাংলাদেশি খাওয়ান খাইতেছেন, কেমন লাগতো? চিংড়ি মাছ আর বোয়াল মাছ। ভিউটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর এখানে আসলে আমাদের অনেক প্রবাসীরা এখানে আসেন, এসে মনে করেন যে বন্ধের দিনে আর সবাই এখানে আমাদের বাংলাদেশের মোট কথা মনে হয় যে মিলন মেলা এখানে। আর এখানে আসলে আপনার এরকম একটা ফিল বা অনুভূতি হবে, মনে হবে যেন আপনি বাংলাদেশে আছেন, এক টুকরো বাংলাদেশের বুকে আছেন। এখানে বিশেষ করে শুধুমাত্র আমাদের বাংলাদেশিরাই যে এখানে আসেন তাই না, এখানে এই দেশে বিশেষ করে যত প্রবাসীরা থাকেন, যেমন সিরিয়া বলেন, তারপরে ইথিওপিয়া বলেন, তারপরে আরও অনেক দেশের প্রবাসীরা আছেন এখানে, ফিলিপিনি, তারা সবাই এখানে থাকেন। তো এই বন্ধের দিনে আসলে কি এখানে একটা মিলন মেলা হয়ে। তা কোন জায়গায়?